মেয়েদের জাত একটু অদ্ভুত। এরা যেভাবে মায়া জড়িয়ে রাখতে পারে, ঠিক একইভাবে রাগ অভিমানও করতে পারে। এদের দিয়ে দুটোই সম্ভব। মেয়েরা দুনিয়ায় সব কিছু করতে পারলেও নিজের মানুষটাকে কখনো অন্য কোনো মেয়ের পাশে বিন্দুমাত্র সহ্য করতে পারে না। শুধু তাই নয়, প্রিয় মানুষটার কাছে নিজের ছায়াটুকু পর্যন্ত হিংসা করে। মেয়েরা নিজের মানুষটাকে সম্পূর্ণ একার করে পেতে চায়। এরা কখনো নিজের মানুষটার ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দিতে প্রস্তুত নয়। শুধু তাই নয়, নিজের বেস্ট ফ্রেন্ড কারোর সঙ্গে কথা বললে এরা মেনে নিতে পারে না। মেয়েরা যতটা না রাগ করে, তার থেকে বেশি করে অভিমান। এরা অভিমান প্রিয় হয়। বড়সড় ব্যাপারে এরা কখনো মাথা ঘামায় না। ছোটোখাটো বিষয় নিয়ে এরা একা এবং এক আকাশ অভিমান করে বসে। স্কুল কলেজে থাকা অবস্থায় ছেলেরা টিফিন নিয়ে মারামারি করলেও, কোনো মেয়েকে একটু মিষ্টি কথা বলে পটাতে পারলেও পুরো টিফিন বক্সটাই হাতে দিয়ে দিত। আবার অভিমান করলে স্কুলে আসতো না, আসলেও কথা বলতো না। মেয়েদের খুশি করতে লাখ টাকার প্রয়োজন নেই। এক জোড়া কানের দুল, এক পাতা টিপ কিংবা রেশমি চুড়ি হাতের, এরা খুশিতে গদগদ হয়ে যায়। এদের চাওয়া পাওয়া খুব ছোট। তবে হ্যাঁ, সবাই সব মেয়ে সমান হয় না। যারা সত্যি তোমাকে ভালোবাসবে, যে সত্যি ভালো মেয়ে হবে, সে এই ছোট্ট উপহারগুলোকে খুশি নিয়ে রাখে। মেয়েরা চাইলে সব পারে। একটা আগোছালো ছেলেকে গুছিয়ে নিতে একটা মেয়ের খুব বেশি কষ্ট করতে হয় না। আবার একটা গোছানো ছেলের জীবন শেষ করে দিতেও একটা মেয়ের বেশি কিছু করতে হয় না। দুনিয়ায় সব মেয়েদের এই ক্ষমতাটা কিন্তু আছে। অর্থাৎ মেয়েদেরকে কখনো কম জোর মনে করবে না। মেয়েরা চাইলে অনেক কিছু করতে পারে। মেয়েরা যতটুকু ভালোবাসে তার থেকে বেশি মায়ায় আবদ্ধ করে রাখে। এরা কখনো অন্য কারোর সাথে নিজের তুলনা পছন্দ করে না। সারা জীবন নিজেই অতুলনীয় হয়ে থাকতে চায়।
<laughs> সবার উদ্দেশ্যে কিন্তু আমার কথা নয়, লাস্টে বলছি, কিন্তু মনে কিছু করো না, আমার কথাগুলো নিজের গায়ে নিও না। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে ভিডিওটা একটু অন্যরকম, মন দিয়ে শুনবে। আর তোমাকে বলছি, তুমি আমার ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে আজকের কথাগুলো একটু অন্যের কাছে পৌঁছে দিও। তুমি যে সোশ্যাল মিডিয়া দিয়ে দেখছো, একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে। আর আজকের অনেকগুলো মেনু আছে, 1, 2, 3, 4 রকমের। তো খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, সেটা বলে নিই। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি খুবই দরকার, খুবই দরকার, এবং বলতেই থাকবো। আজকে আছে ডালের বড়া। এই দেখো ডালের বড়া, মটর ডালের বড়া দিয়ে একদম লাউয়ের ঘন্ট মটরশুঁটি দিয়ে। আছে হচ্ছে এই দেখো কাতলা মাছ, আছে হচ্ছে হাঁসের ডিম, আছে হচ্ছে অল্প একটু শুটকি মাছ বাটা, এটা পুরনো, ঠিক আছে। শুটকি মাছ দেওয়ার পর অনেক কিছু মেনু, কিন্তু ভাত অল্প খাচ্ছি, সবজিটা একটু বেশি করে খাই। এই লাউ দিয়ে খেতে খেতে আজকে কথাগুলো বলি, আশা করি ভালো লাগবে। আহা হা, এই লাউয়ের ডাঁটা, মোটা মোটা ডাঁটা, বুঝেছো? এত সুন্দর সুন্দর ডাঁটা না কি বলবো। আর লাউ এখনকার এই সময় লাউয়ের ডাঁটা খেতে যা মজা লাগে না, আহা হা। চলো একটু মুখে দিই, মুখে দিয়ে কথা বলি। আর বড়াটা তো হা হা দুর্দান্ত বড়া। একটু ভাত খেতে খেতে বড়া দিয়ে কথাগুলো বলি। হুম হুম way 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 way, মটর ডাল বেটে নারকেল কুড়িয়ে সেটা দিয়ে বড়া, এটা দিয়ে বড়া করে লাউয়ের এই শাকটা করা হয়েছে। বড়ি দিলেও ভালো লাগে। হুম হুম। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসাটা মিথ্যা ছিল না। কথা বললে হয়তো মায়া বাড়ে, কিন্তু কথা না বললে কখনো মায়া কমে যায় না। কাউকে মিস করা, কারোর জন্য অপেক্ষা করা সত্যি খুব কষ্টের, তাই না? একমাত্র যে করে সেই জানে। মূর্খরা সুযোগের জন্য অপেক্ষা করে, আর বুদ্ধিমানরা নিজেদের সুযোগ নিজেরাই তৈরি করে নেয়। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কখনো কাউকে বলা যায় না। আমি কখনো ভাবিনি জীবনে এমন একটা দিন আসবে, নীরবে কাঁদতে হবে, আবার সবার সামনে হাসি মুখে থাকতে হবে।
তোমাদের বলেছি, সাপ ঘরের মধ্যে ঢুকলে লোকে তাকে লাঠি দিয়ে মারে সাপকে, এটা বলেছে। আর সাপ যদি মন্দিরে প্রবেশ করে সেটাও জানো, তাহলে তাকে পুজো করে। সুতরাং মানুষ তোমাকে সম্মান কিন্তু এমনি করবে না, সম্মান করবে তোমার স্থান, তোমার পরিস্থিতি দেখে। 100টা ভুল করার জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল 100 বার করার জন্য। তোমাকে 100 জনকে খাওয়াতে হবে না, তাই না? ডাটা চেবায়। মৃত্যুটা হয়তো এতটা কষ্টকর নয় যতটা কষ্টকর প্রতিদিন মরে মরে বেঁচে থাকা। দেখে নিস, একদিন সবাই তোর কাছে থাকবে, শুধু এই বিরক্তি করার মানুষটা আর তোর পাশে থাকবে না। দুই বন্ধু কথা, টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, তবে টাকা না থাকলে আবার ভালোবাসা ধরে রাখা যায় না। হ্যাঁ, এটাই বাস্তব। সত্যিকারের প্রিয় মানুষটা ব্যস্ত থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু প্রিয় মানুষটা সেজে থাকা তোমাকে ব্যস্ততা দেখাবে। অবহেলিত হতেই হবে যদি অতিরিক্ত ভালোবাসা তুমি প্রকাশ করো লোকের কাছে। খুচরা পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকা নোট কোনো শব্দ করে না। হাঁসের ডিম খাচ্ছি। হুম হুম হাঁসের ডিম, কাতলা মাছ, শুটকি মাছ। আহা, দুর্ভাগ্য হলো এটা সত্যি যে কিছু মানুষ তোমার অবস্থান তোমাকে হারানোর পরেই বুঝবে। এই দুঃখকে সুখী করে নিজের জীবনে চলার পথে এগিয়ে যাও। তুমি নিজেকে কোনো ধনী মানুষের সঙ্গে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তায় পড়ে থাকা মানুষদের দিকে দেখো, তারা কত কষ্টের মধ্যে বেঁচে আছেন, তাদের থেকে তুমি অনেক ভালো আছো, এটা ভেবে তুমি তোমার জীবনটাকে কাটিয়ে দাও। নারী কখনো হারে না। সমাজ কি বলবে এটা বলে ভয় দেখিয়ে তাদেরকে হারানো হয় নারীদের। তুমি যখন প্রিয় হবে, অন্যের নিন্দা তোমাকে শোনাবে। তুমি যখন অপ্রিয় হবে, তোমার নিন্দা অন্যকে শোনাবে। হ্যাঁ, এটাই বাস্তব।
যারা প্রকৃত সুন্দর, তারা নিজেদের নিয়ে না কখনো অহংকার করে না। মাথা সিঁদুর, হাতে শাঁখা পলা পরলে কেউ গাইয়া ব্যাকডেটেড হয়ে যায় না। আধুনিকতার পরিচয় ব্যবহারে পাওয়া যায়, পোশাক বা সাজগোজে নয়। স্বামীর সাপোর্ট, বিশ্বাস, ভালোবাসা স্ত্রীর প্রতি যদি থাকে, একটা মেয়ে বিশ্ব জয় করার মতো ক্ষমতা রাখে। আচ্ছা, সম্পর্ক কি কোনো শর্তের উপরে ভিত্তি করে হয় মনে হয়? আমি বিশ্বাস করি না। সম্পর্ক তো টিকে থাকে বিশ্বাস আর আস্থার উপরে। আস্থা সম্পর্কের মাঝে যদি সত্য বা স্বার্থ থাকে, তবে সেই সম্পর্ক বেশি দিন টিকে থাকে না, হোক সেটা বন্ধুত্বের বা ভালোবাসা। প্রয়োজন সম্পর্কের জন্য হওয়া উচিত, স্বার্থের প্রয়োজনে কিন্তু সম্পর্ক নয়। জীবনটা অনেকটা বইয়ের পাতার মতো, অনেকবার বলেছি, প্রত্যেকটা পাতায় কিছু না কিছু লেখা আছে। খুশি হতে পারে, আবার বেদনারও হতে পারে। <laughs> কিন্তু তুমি যদি পাতা পরিবর্তন না করো, জানতে পারবে না পরের পাতায় কি লেখা আছে। তাই বলি, এগিয়ে চলো। সুখেরাই ধর্ম ভাবে, ভাব ভাব থাকে না খিদের। চাঁদের কোনো ধর্ম নেই, দোল বা ঈদের। টাকা ছাড়া পুরুষ মানুষের মতো অসহায় প্রাণী পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নেই। একটা কথা কি জানো, অতীতকে আঁকড়ে বাঁচলে বাস্তবকে উপলব্ধি করা না যায় না। কিছু কিছু মানুষকে হেল্প করতে নেই, কারণ তারা এতটাই স্বার্থপর যে তারা ধন্যবাদ দিতে লজ্জা পায়। জীবনে এমন একটা সময় আসে যখন দেওয়ার মতো উত্তর, বলার মতো কথা, বোঝানোর মতো ভাষা হারিয়ে যায়। তখন নিজেকে খুব ভিখারি মনে হয়। বউ স্বামীর বাড়িতে তখনই লক্ষ্মী হতে পারে যখন সে বোবা হয়ে থাকে। <laughs> একটা জিনিস খেয়াল করেছো, সত্যিকে সত্যি আর মিথ্যাকে মিথ্যে বলার সাহস রাখলে চোখের সামনে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেক কমে যাবে, তাই না? সত্যি কথা বলছি। দুর্দান্ত খাচ্ছে শুটকি মাছ, কাতলা মাছ।
আস্তে আস্তে খাই। আজকের কথাগুলো কেমন বুঝলে? <laughs> আজকের কথাগুলো কিন্তু খুব দামি, অস্বীকার করতে পারবে না আমার কথাগুলো আজকে। চলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যারা এখনো আমার পেজটা ফলো করোনি, দেখো নিচে ছোট করে লেখা আছে হাট বাজার থেকে, দেখতে পাচ্ছ? জাস্ট ফেসবুকের সার্চ অপশানে গিয়ে এটা লেখো, আমার মুখের ছবি পেয়ে যাবে। ফলো কিংবা লাইক করবে। আর যারা ইউটিউব আছে সেখানে লিখবে Chanchal food vlogs, Chanchal food vlogs, VLOGS, দেখবে আমার ছবি চলে আসবে, সাবস্ক্রাইব করে দিও। আগামীতে আরও ভালো ভালো ভিডিও আনছি। কাতলা মাছ আছে, এই আছে, আস্তে আস্তে খাই। এখন রাখি, ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।